নমস্কার বন্ধুরা, Learning in Bengali তে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব কিছু পতঙ্গের নাম। পতঙ্গকে ইংরাজিতে বলা হয় insects. পতঙ্গ কী বা কাকে বলে? ডানাযুক্ত পোকাদেরকে বলা হয় পতঙ্গ। আমাদের চারপাশে অনেক পোকা আমরা দেখতে পাই। যে পোকাদের ডানা আছে তাদেরকে বলা হয় পতঙ্গ। মশা, যার ইংরাজি প্রতিশব্দ মসকিউটো এবং বিজ্ঞানসম্মত নাম হলো ক্লুসিডি। মাছি, ইংরাজি প্রতিশব্দ হাউসফ্লাই, বিজ্ঞানসম্মত নাম মুস্কা ডোমেস্টিকা। আরশোলা, ককরোচ, বিজ্ঞানসম্মত নাম পেরিপ্লানেটা আমেরিকানা। মৌমাছি, ইংরাজি প্রতিশব্দ বি, বিজ্ঞানসম্মত নাম এপিস মেলিফিকা। বোলতা, ইংরাজি প্রতিশব্দ ওয়াস্প, বিজ্ঞানসম্মত নাম ভেসপিডে। ভীমরুল, ইংরাজি প্রতিশব্দ হর্নেট, বিজ্ঞানসম্মত নাম ভেসপা। প্রজাপতি, ইংরাজি প্রতিশব্দ বাটারফ্লাই, বিজ্ঞানসম্মত নাম লেপিডোপ্টেরা। মথ, বাংলা ও ইংরাজি দুই ভাষাতেই মথ বলা হয়। মথের বিজ্ঞানসম্মত নাম লেপিডোপ্টেরা। লেডিবার্ড, ইংরাজি প্রতিশব্দ লেডিবার্ড, বিজ্ঞানসম্মত নাম কোকিনেলিডি। এশীয় লেডি বিটল, ইংরাজিতে এশিয়ান লেডি বিটল, এর বিজ্ঞানসম্মত নাম হারমোনিয়া অক্সিরিডিস। ফড়িং, ইংরাজি প্রতিশব্দ ড্রাগনফ্লাই, বিজ্ঞানসম্মত নাম এনিসেপ্টেরা। ঘাসফড়িং বা গ্রাসহপার, বিজ্ঞানসম্মত নাম অ্যাক্রিডিটি। প্রেয়িং ম্যান্টিস, বাংলায় বলা হয় প্রার্থনা করা ম্যান্টিস, এর বিজ্ঞানসম্মত নাম ম্যান্টিস রিলিজিওসা। পলিড্রাসাস, ইংরাজি প্রতিশব্দ পলিড্রাসাস, বিজ্ঞানসম্মত নাম পলিড্রাসাস সার্ভিনাস। পাতা পোকা, ইংরাজি প্রতিশব্দ লিফ ইনসেক্ট, বিজ্ঞানসম্মত নাম ফিলিডি। সবুজ পাতা পোকা বা শ্যামা পোকা, ইংরাজি প্রতিশব্দ গ্রিন লিফ হুপার, বিজ্ঞানসম্মত নাম সিকাডিলা ভিরিডিস। মাথার উকুন, হেড লাউস, বিজ্ঞানসম্মত নাম পেডিকুলাস হিউম্যানাস ক্যাপাইটিস। শরীরের উকুন, বডি লাউস, এই উকুন মানুষের ত্বকে বংশবিস্তার করে। বিজ্ঞানসম্মত নাম পেডিকুলাস হিউম্যানাস হিউম্যানাস। যৌন উকুন, ক্র্যাব লাউস বা পিউবিক লাউস, এই উকুন মানুষের শরীরের যৌনাঙ্গে তার বংশবিস্তার করে, তাই একে যৌন উকুন বলা হয়। বিজ্ঞানসম্মত নাম ফাইরাস পিউবিস।
ছার পোকা, ইংরাজি প্রতিশব্দ বাগ, বিজ্ঞানসম্মত নাম সাইমেক্স লেকচুলারিয়াস। মানুষের মাছি, হিউম্যান ফ্লিয়া, মানুষের শরীরে বাস করে, রক্ত চুষে খায়। বিজ্ঞানসম্মত নাম পুলেক্স ইরিটেন্স। হরিণ পোকা, ইংরাজি প্রতিশব্দ স্ট্যাগ বিটেল। এর চোয়ালটি হরিণের শিংয়ের মতো দেখতে বলে এদের নামকরণ এইরূপ হয়েছে। স্ট্যাগ বিটেলের বিজ্ঞানসম্মত নাম হলো লুকানাস সার্ভিস। কালো পা যুক্ত হরিণ টিক, ইংরাজি প্রতিশব্দ ব্ল্যাক লেগড ডিয়ার টিক। এটি হরিণের শরীরে থাকে এবং এর বিজ্ঞানসম্মত নাম হলো লক্সোডস ক্যাপুলারিস। ঝিঁঝি পোকা, ইংরাজি প্রতিশব্দ ক্রিকেট, বিজ্ঞানসম্মত নাম হলো গ্রিলিডে। জোনাকি পোকা, ইংরাজি প্রতিশব্দ ফায়ারফ্লাই, বিজ্ঞানসম্মত নাম ল্যাম্পিরিডাই। অ্যাসিড পোকা, নাইরোবি ফ্লাই। এই পোকা শরীরের যে কোনো অংশে বসলে পুড়ে যাওয়ার মতো ক্ষত সৃষ্টি হয়। বিজ্ঞানসম্মত নাম পেডেরুস সাবাইউস। সবুজ ঢাল পোকা, গ্রিন শিল্ড বাগ। এই পোকা উদ্ভিদের রস খেয়ে বেঁচে থাকে এবং এদের পিঠটি ঢালের আকৃতি বলে এইরূপ নামকরণ করা হয়েছে। বিজ্ঞানসম্মত নাম পালোমনা প্রসিনা। উচ্চিংড়ে, ইংরাজি প্রতিশব্দ সিকাডা, বিজ্ঞানসম্মত নাম সিকাডোইডিয়া। ডাঁশ মাছি, ইংরাজি প্রতিশব্দ বোট ফ্লাই, বিজ্ঞানসম্মত নাম অ্যাস্ট্রেডাই। গাছ ফড়িং, ইংরাজি প্রতিশব্দ প্লান্ট হুপার, বিজ্ঞানসম্মত নাম ফুলগোরিডিয়া। লাঠি পোকা বা কাঠি পোকা, ইংরাজি প্রতিশব্দ স্টিক ইনসেক্ট, বিজ্ঞানসম্মত নাম ফাসমাটোডিয়া। উড়ন্ত উই পোকা, ইংরাজি প্রতিশব্দ উইংড টার্মিট, বিজ্ঞানসম্মত নাম অ্যালেট বা মথলারোনিসেপ্টেরা। উড়ন্ত পিঁপড়ে বা ডানাযুক্ত পিঁপড়ে, ইংরাজি প্রতিশব্দ ফ্লাইং অ্যান্ট, বিজ্ঞানসম্মত নাম অ্যালেটস। এশিয়াটিক রাইস বোরার, এটি একটি ধানের পোকা। কোথাও কোথাও এটিকে মাজরা পোকাও বলা হয়ে থাকে। ইংরাজি প্রতিশব্দ এশিয়াটিক রাইস বোরার, বিজ্ঞানসম্মত নাম চিলো সুপ্রেসালিস। চালের পোকা, ইংরাজি প্রতিশব্দ রাইস উইভিল, বিজ্ঞানসম্মত নাম সাইটোফিলাস ওরিজি। পঙ্গপাল, ইংরাজি প্রতিশব্দ লোকাস্ট, বিজ্ঞানসম্মত নাম লোকাস্টা মাইগ্রেটেরিয়া। গন্ধি পোকা, এই পোকার ঘরে ঢুকলে ভীষণভাবে গন্ধ পাওয়া যায়। ইংরাজি প্রতিশব্দ ব্রাউন মারমারেটেড স্টিঙ্ক বাগ, বিজ্ঞানসম্মত নাম হ্যালিওমরফা হ্যালিস।
সাদা মাছি, এই পোকা ফুল গাছে বেশি দেখতে পাওয়া যায়। ইংরাজি প্রতিশব্দ মিলিবাগ বা হোয়াইট ফ্লাই। বিজ্ঞানসম্মত নাম সিউডোকক্সিডে। কানকোটারি, এর ইংরাজি প্রতিশব্দ ইয়ারউইগ। বিজ্ঞানসম্মত নাম ফরফিকোলা আউরিকুলারিয়া। পাথর পোকা, ইংরাজি প্রতিশব্দ স্টোন ফ্লাই। এটি এক ধরনের জলজ পোকা যা পাথর বা শিলার কাছাকাছি থাকে এবং উদ্ভিদ বা মৃত জীবজন্তু খায়। এর বিজ্ঞানসম্মত নাম প্লিকোপটেরা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে আমার পাশে থাকবেন। নমস্কার, টাটা।